অনেক ভাইয়ের ডিমান্ড কুরিয়ান সার্ভিস কোম্পানিতে আসার জন্য। যদি আপনি ইংলিশ দেখে দেখে পড়তে পারেন তাহলে আজকের কুরিয়ান সার্ভিসের ভিসাগুলা আপনার জন্য। আমি আবারও বলি, কুরিয়ান সার্ভিস কোম্পানিতে লোড আনলোড, এটা হচ্ছে যেমন একটি গাড়িতে দশটা কার্টন যাবে, ছোট বড়। আপনি হয়তো আপনাকে কাগজ দিয়ে দিবে যে এই নামের কার্টনগুলা তুমি গাড়িতে উঠাও। আপনি যে একজনও উঠাবেন তা না, ঠিক এইরকম ছোট ছোট সাইজের কার্টন। এগুলো অনেক পাতলা, এগুলার ভিতরে কোনো ফাতন নাই, কোনো কিছু নাই যে আপনি ক্যারি করতে আপনার কষ্ট হবে। তো যারা সৌদি আরবের এই কোম্পানিতে আসতে চান লোড আনলোড, আমি ছবিগুলো এজন্য দেখাইতেছি যেন আপনার বুঝতে কষ্ট না হয় যে আমি কিভাবে কি কাজের জন্য এই ভিসাগুলো বিক্রি করি। শুধু ইংলিশ আপনি পড়তে জানলেই হবে। যদি কোনো ভাই এই কোম্পানিতে সরাসরি তাদের ভিসাতে আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আব্দুল আজিম আপনাদেরকে চেষ্টা করব হান্ড্রেড পারসেন্ট কোম্পানির ভিসাটা দেওয়ার জন্য। শুধু ইংলিশ পড়তে জানতে হবে। পাসপোর্ট রেডি থাকলে আপনি এখনই যোগাযোগ করুন। আমাদের ভিসা অলরেডি ঢাকাতে চলে গেছে। কাজ হবে লোড আনলোড। আমার নাম্বারে যোগাযোগ করুন ভিসার জন্য। কাজটা খুবই সুন্দর এবং ছোট ছোট কার্টনগুলো আপনি গাড়িতে বসাই দিবেন, ড্রাইভারে সেগুলো নিয়ে বাসা বাড়িতে ডেলিভারি দিয়ে আসবে। এরপরে যদি আপনার যোগ্যতা থাকে আপনি গাড়ি শিখে আপনিও ওই কাজটাই করতে পারবেন। ধন্যবাদ।